পুরী পুরী এমন একটি জায়গা যে জায়গাতে আমরা একবার ছেড়ে দশবার গেলেও সেই জায়গাটা পুরনো হয় না। তবু মনে হয় কোনো দিন সুযোগ হলে আবার পুরী ঘুরে আসি। আজকের ভিডিওতে পুরী ভ্রমণের সমস্ত তথ্য আপনাদের শেয়ার করব, যেখানে থাকবে যাতায়াত থেকে শুরু করে হোটেল, কীভাবে সাইট সিনে ঘুরবেন, সমস্ত কিছু তথ্য। তো চলুন বেশি না কথা বাড়িয়ে শুরু করা যাক। সবথেকে কম খরচে এবং আরামদায়কভাবে যদি পুরী পৌঁছাতে যান, সবথেকে বেস্ট অপশান হলো ট্রেন। এখন দেখে নেব হাওড়া স্টেশন থেকে কী কী ট্রেন রয়েছে এবং তার ভাড়া কত। পুরী যাওয়ার জন্য আমাদের কলকাতা থেকে প্রচুর সুন্দর সুন্দর বাস রয়েছে, এমনকি যেগুলিতে স্লিপার ক্লাস এবং এসিরও ব্যবস্থা রয়েছে। সিম্পলি আপনারা গুগলে গিয়ে যদি সার্চ করেন, সেখানে কিন্তু দেখুন কলকাতা থেকে পুরী যাওয়ার বিভিন্ন বাসের সময়সূচি দেওয়া রয়েছে। একদম উপরের লিঙ্কটিতে প্রেস করলেই ওখানে কিন্তু দেখাবে ফ্রম এবং টু অপশান। ফ্রম মানে আপনি কোথা থেকে উঠছেন আর টু মানে আপনি কোথায় নামছেন। ফ্রমের ঘরে আমি দিচ্ছি এসপ্ল্যানেড এবং ট্যুর ঘরে দেব পুরী। তারপর আমি সার্চ অপশানে প্রেস করব, দেখি এখানে কি কি বাসের অপশান পাবো। একদম নিচে আমি এসি সিলেক্ট করতেই এখানে কিন্তু অনেকগুলি বাস চলে এলো। এখান থেকে আপনারা যেমন নিজের পছন্দের সিট বুক করতে পারবেন, তেমন কিন্তু আপনারা বুঝতে পারবেন কোন সিটগুলো ইতিমধ্যেই বুক হয়ে গিয়েছে। আপনি সিট বুকিংয়ের সঙ্গে সঙ্গেই নিচে সিটের সংখ্যা এবং সিটের সিরিয়াল নম্বর এবং কত টাকা লাগছে সেটাও শো হয়ে যাচ্ছে। কিন্তু অনেক বয়স্ক মানুষ রয়েছেন এবং অনেকেই রয়েছেন যাদের ফ্যামিলি ঘুরতে যেতে চায় না, তাদের জন্য কিন্তু বেস্ট হলো এই ট্যুরের বাসগুলো, যেগুলো আমাদের কাছাকাছি জায়গা থেকে ছেড়ে থাকে। যেমন কমও খরচ হয়, তেমন কিন্তু ঘোরাটাও খুব ভালো হয়, কোনো ঝামেলা থাকে না। সঙ্গেই যেহেতু রান্নার টিম থাকে, সেহেতু ঘরোয়া সুস্বাদু খাবারও যেমন পাওয়া যায়। সবার প্রথমে এই বাসগুলো কোলাঘাটে গিয়ে কোনো একটা ধাবা নিয়ে সেখানে রান্নাবান্না শুরু করে, সেখান থেকে খাওয়ার পর আবার পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। কোলাঘাটের অনেক ধাবা রয়েছে, সেই ধাবাগুলিতে কিন্তু বসার এবং বাথরুমের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আপনাদের কীভাবে পুরী যেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই লিখতে পারেন, বাস না ট্রেন। আপনি যদি ট্রেনে গিয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু হোটেলের কথা সবার আগে মাথায় রাখতে হবে। পুরী গেলে আপনারা একদিকে যেমন তিনশো টাকারও হোটেল পাবেন, আবার দশ হাজার টাকারও রুম রয়েছে। তবে এই ভাড়াটা নির্ভর করে সিজন অনুযায়ী। অনেক সময় এই তিনশো টাকার রুমও কিন্তু সাতশো আটশো টাকায় পৌঁছে যায়। এই চিত্রটি পুরী স্বর্গদ্বার বিচের। এই স্বর্গদ্বার বিচটা খুব জমজমাট হয়, কারণ খুব কাছেই প্রভু জগন্নাথ দেবের মন্দির রয়েছে এবং এখানে সকল সুন্দর সুন্দর সেই বিখ্যাত পেঁড়ার দোকান থেকে শুরু করে পুরীর বাজার অবস্থিত। তবে এই স্বর্গদ্বার বিচ ছাড়াও পুরীতে Marine Drive beach, golden beach রয়েছে, যে বিচগুলি সত্যিই খুব নিরিবিলি এবং আপনাদের সেই সি বিচে কাটাতে খুবই ভালো লাগবে। তবে সেই হোটেলগুলোর কস্ট কিন্তু অনেকটা বেশি। পুরীতে সবথেকে কম খরচে আপনারা যদি থাকতে চান, সেক্ষেত্রে আপনাদের বেস্ট অপশান বলবো পুরীর ভারত সেবাশ্রম সংঘের রুমগুলো এবং ইস্কন মন্দিরের যে ধর্মশালা রয়েছে। বেশ কিছু হোটেলের নাম্বার আমি দিয়ে দিলাম। যে সকল বন্ধুদের বাজেট একটু ভালো রয়েছে এবং যারা ট্রেনে যাচ্ছেন এবং সাইট সিনের জন্য প্রাইভেট গাড়ি নেবেন, তাদের জন্য বেস্ট অপশান হলো পান্থনিবাস। এখানে মিডিয়াম বাজেটের রুমগুলো থাকে দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে এবং এর থেকে আরও হাই বাজেটের রুম রয়েছে। প্রত্যেকটা রুমই কিন্তু ভালো। খাওয়া দাওয়ার সঙ্গে এখানে কিন্তু ওটিডিসি ট্যুরিজমের যে বাসগুলো গিয়ে থাকে সাইট সিনের জন্য এসি বাস, সেই এসি বাসগুলো কিন্তু এই পান্থনিবাসের কাছ থেকেই ছাড়ে। যেহেতু আপনারা পান্থনিবাসে উঠছেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না। আমার আগের ভিডিওতে সেখানে ওটিডিসির যে প্যাকেজ রয়েছে এবং কোথায় কোথায় ঘোরায় তার সমস্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তবে সনাতন ধর্মাবলম্বী মানুষদের জন্য, যারা বিশেষ করে নিরামিষ আহার পছন্দ করেন, সেই সকল মানুষদের জন্য সবথেকে বেস্ট অপশান হলো ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রমে থাকতে গেলে আপনাকে পুরীতে গিয়েই সচিত্র পরিচয়পত্র দেখিয়ে লাইনে দাঁড়িয়ে আপনাদের রুম বুক করতে হবে। এখানের মূল গেট খুলে যায় পৌনে পাঁচটা নাগাদ, আর এখানকার অফিস খুলে যায় সকাল সাড়ে পাঁচটার সময়। আপনার দাঁড়ানোর ভিত্তিতে অর্থাৎ লাইনের ভিত্তিতে আপনার কিন্তু রুম বুকিং হয়ে যায়।
আর যে সকল বন্ধুরা এখানকার নিরামিষ ভোগ খেতে যান, এখানে কিন্তু সকাল সাড়ে সাতটার মধ্যে কুপন দিয়ে দেওয়া হয়ে থাকে। নিরামিষাশী মানুষদের জন্য আরেকটি সুন্দর ঠিকানা হলো পুরীর ইস্কন। এখানে রুমের চার্জ মাত্র চারশো টাকা। আর এখানে কিন্তু সুন্দর নিরামিষ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, খাবার কোয়ালিটিও যথেষ্ট ভালো। আর এখান থেকে সমুদ্রের দূরত্ব একদম খুব কাছেই। প্রিয় বন্ধুরা, পুরী কীভাবে আসা হবে জানা হলো, কোথায় থাকা হবে জানা হলো, এবার আপনাদের জানাবো কীভাবে ঘুরবেন। কি বলুন তো বন্ধুরা, একটা সুন্দর সাকসেসফুল ট্যুরের জন্য সবার আগে প্রয়োজন একটা সুন্দর প্ল্যান, আর এর সঙ্গে তো টাকা এবং সময় অবশ্যই দরকার। যারা ট্যুরিস্ট বাসে যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা সুবিধা কী বলুন তো, তারা কিন্তু বেশিরভাগ ট্যুরিস্ট স্পট তাদের ওই বাসের সাহায্যেই কিন্তু ঘুরে নিতে পারবেন। তবে যারা ট্রেনে করে যাচ্ছেন তাদের একটা কথা বলবো, যদি আপনাদের হাতে যথেষ্ট সময় থাকে তাহলে আপনারা অবশ্যই ওটিডিসির এসি বাস করে সমস্ত জায়গাগুলি ঘুরুন, তাহলে কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে। সঙ্গে একজন গাইডও থাকে, আর প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে ঘোরানো হয়ে থাকে। আপনারা যদি Nandankanan যান সেক্ষেত্রে আপনাদের সমস্ত Nandankanan টা ঘুরতে কিন্তু ছ ঘন্টার মতো সময় লেগে যায়, কিন্তু কখনোই কিন্তু কোনো মানুষের ক্ষেত্রে Nandankanan এ ছ ঘন্টা কাটানো সম্ভব হয় না। তাই আপনাদের সেক্ষেত্রে বলবো, আপনারা যদি Nandankanan গিয়ে থাকেন, অন্যান্য চিড়িয়াখানার মতো এখানে তো হাতি ঘোড়া সিংহ দেখতে পাবেনই, তবে আপনাদের বলবো এখান থেকে টিকিট বুক করে এখানে যে জঙ্গল সাফারিটা রয়েছে, যেখানে পশুদের ছাড়া অবস্থাতে রাখা হয়, আপনারা এই সাফারিটা করতে পারেন এসি বাসে মাত্র একশো টাকা খরচ করে। এই জুলাইয়ের শেষের দিকে Nandankanan এর রিসেন্ট যে পরিবর্তনগুলো হয়েছে বা Nandankanan যেভাবে সেজে উঠেছিল সেই ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের যে ভিডিও রয়েছে Nandankanan এর ওপর সেটা আপনারা দেখতে পারেন। আপনাদের হাতে যদি কম সময় থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের মতো একটা সাইট সিনের প্ল্যান করে নিতে পারেন। এটি হলো পুরীর গুপ্ত বৃন্দাবন, খুব সুন্দর একটি জায়গা। আমরা একটি ম্যাজিক গাড়ি দু হাজার টাকা দিয়ে ভাড়া করে বড় এগারো জন এবং ছোটরা দুজন মিলে বেশ কিছু লোকাল সাইট সিন ঘুরেছি। গুপ্ত বৃন্দাবন ঘোরা হয়ে গেলে আমরা গিয়েছিলাম ওমকারেশ্বর টেম্পেল, খুবই সুন্দর একটি মন্দির যেখানে গেলে আপনারা একশো আটটি শিবলিঙ্গ দেখতে পাবেন। প্রথমে গুপ্ত বৃন্দাবন, তারপর ওমকারেশ্বর টেম্পেল এবং তৃতীয় সাইট সিনে আমরা রেখেছিলাম রঘুরাজপুর।
আজকের দিনের তৃতীয় সাইট সিনে আমরা রেখেছি রঘুরাজপুর গ্রাম।
এখানকার শিল্পকলা দেখলে আপনারা সত্যিই মুগ্ধ হবেন। খুব সুন্দর একটি গ্রাম এবং প্রত্যেকটি বাড়িতেই পটচিত্রের কাজ হয়ে থাকে। আপনারা কিছুটা সময় কিন্তু এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে।
আর সবথেকে বড় কথা, গ্রুপে যদি আপনাদের বেশ কিছু মানুষ থাকে তাহলে খরচটা তো একদম অনেকটাই কম হয়ে যায়। তারপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম গোল্ডেন বিচ। পুরীর গোল্ডেন বিচটা এতটাই পরিষ্কার, স্বর্গদ্বার বিচের থেকেও মানে প্রচণ্ড পরিষ্কার। তবে এই গোল্ডেন বিচে আসার জন্য আপনাদের কুড়ি টাকার এন্ট্রি ফি লাগে। গোল্ডেন বিচের প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর, এই চেয়ারগুলিতে বসে সেই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করলে আপনাদের খুব সুন্দর লাগবে। আর এখানে যে হোটেলটি আছে, এই হোটেলের রুমের কিন্তু চার্জেস বেশ অনেকটাই, প্রায় সাত আট হাজার টাকার মতো। পুরীর গোল্ডেন বিচকে নিয়েও আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা পুরীর গোল্ডেন বিচটার ভিডিও আপনারা দেখে নিতে পারেন। লো বাজেটের রুম থেকে শুরু করে হাই বাজেটের রুম, এছাড়াও কীভাবে ঘুরবেন, এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন আশা করি আপনারা একটা সুস্পষ্ট ধারণা পেতে পারেন। আর এমন কোনো মানুষ নেই যারা পুরী গেলে পেঁড়া কেনেন না। তা আপনাদের সেই চিত্রটাই দেখাবো যে এতটা ভিড় হয়, সকল সময় ভিড় লেগে রয়েছে, প্রতিদিন কুইন্টাল কুইন্টাল পেঁড়া বিক্রি হয় এই দোকানগুলোতে। পুরী গেলে আমরা কেউই তো হোটেলের রুমের মধ্যে থাকি না, তাই সন্ধ্যাবেলা যখন সি বিচে আসবেন সেখানে কিন্তু প্রতিনিয়তই বালির তৈরি সুন্দর সুন্দর এরকম মূর্তি দেখতে পাবেন।
হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি এবং সকল চেয়ার একসঙ্গে ফাঁকা থেকে আশ্রয় নিয়েছেন দোকানগুলোর যে ঝাঁপ রয়েছে দোকানগুলোর চালার কাছে। পুরো দেখুন সি বিচটা সম্পূর্ণ কিন্তু ফাঁকা। আর দেখুন যখন ঝড় ওঠে বা বৃষ্টি হয়, দেখুন এই উটগুলো কিন্তু এইভাবে রয়েছে। উটগুলো দেখুন কীরকম কন্ডিশনে রয়েছে, উটগুলো কিন্তু বসে গিয়েছে সুন্দরভাবে। এরকম পরপর আরও যে উটগুলো ছিল দেখুন।
আর পাশেই দেখুন বজরংবলীর সেই বালির তৈরি মূর্তি। যাদের ভালো লাগে এই মূর্তিগুলি তারা ভালোবেসে যা দশ বিশ টাকা দেন, তাতেই শিল্পীদের দিন চলে। বন্ধুরা, আমরা উল্টো রথের পরে জুলাইয়ের উনিশ তারিখ পৌঁছেছিলাম পুরীতে। আর এই দিনটা ছিল নীলাদ্রি বিজয় উৎসব। এই দিন রসগোল্লা ভোগ উৎসব পালন করা হয়ে থাকে পুরীতে। একদম সেই সুন্দর সাজানো রথে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা রয়েছেন, একদম সামনাসামনি দর্শন করা যায়। তাই আমি বলবো, যারা পরিবার নিয়ে পুরীর রথ এবং জগন্নাথ দেবের দর্শন করতে চান তারা এই সময়টাকে বেছে নিতে পারেন।
যারা বহুবার পুরী গিয়েছেন তাদের কাছে থাকা থেকে শুরু করে খাওয়া এবং কীভাবে প্রসাদ গ্রহণ করবেন সমস্ত কিছুই একেবারে নখদর্পণে। কিন্তু যারা একেবারে নূতন যান তাদের কিন্তু নির্ভর করতে হয় হোটেল মালিকের ওপর। আপনারা যদি পুরীর মন্দিরের পতাকা পরিবর্তন দেখতে চান তাহলে আপনারা বিকেল সাড়ে চারটের মধ্যে পৌঁছে যান মন্দিরের কাছে। এই ভিডিওতে এতক্ষণে আপনারা পুরী কীভাবে আসবেন এবং কীভাবে ঘুরবেন, কোথায় থাকবেন সেই বৃত্তান্ত দিয়েছি। এবার আপনাদের জানাবো আপনারা কীভাবে বাড়িতে ফিরবেন। তার জন্য নিশ্চয়ই আপনাদের ট্রেনের টাইমগুলো একবার মনে করিয়ে দেব। তবে একটা কথা মনে রাখবেন, এই ট্রেনের টাইমগুলো কিন্তু আপনারা যাত্রার আগে একবার চেক করে নেবেন, কারণ অনেক সময় এই ট্রেনের সময়সূচির পরিবর্তন হয়ে থাকে। বন্ধুরা, আমরা এইবার পুরী গিয়েছিলাম ট্যুরিস্ট বাসে করে। আমরা এতদিন ভেবে এসেছি যে সামান্য বৃষ্টি হলে শুধুমাত্র কলকাতাতেই জল জমে, কিন্তু বাড়ি ফেরার সময় আমার সে ভুল ভেঙে গিয়েছিল। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকুন, কারণ আপনাদের একটা পজিটিভ কমেন্ট এবং লাইক সাবস্ক্রাইব কিন্তু আমাদের এই ধরনের ভিডিও বানাতে আর অনেকটা অনুপ্রাণিত করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আবারও দেখা হয়ে যাবে নতুনভাবে নতুন কোনো জায়গায়।